আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাঠের মধ্যে একদম মাঠে মানে ফিল্ডের মাঝখানে দাঁড়িয়ে আছি এবং পেঁয়াজের যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো পেঁয়াজের একটা বাগান বলতে পারেন, কারণ সম্পূর্ণটা জুড়ে খালি পেঁয়াজ আর পেঁয়াজ। পূর্বের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার কাজিনদের বাসায় যখন আমি বেড়াতে আসি তখন ওইখানে দেখতে পেলাম যে ওদের মাঠে খালি এখন সবুজ আর সবুজ। তো আগ্রহবশত যখন আমি ফিল্ডে যাই, তো ফিল্ডে যাওয়ার পর দেখতে পেলাম যে এখানে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমাদের লক্ষ্মীপুর জেলাতে এত মানে পেঁয়াজ চাষাবাদ কখনো দেখে নাই বললেই চলে, বা আমি দেখিনি বললেই চলে, ঠিক আছে। তো সেই সুবাদে আমি যখন এদের এখানে আসলাম বা ঘুরলাম, তো দেখলাম যে মাঠের মধ্যে পেঁয়াজের পাশাপাশি ভুট্টা এবং হলো সরিষা প্রচুর পরিমাণ আবাদ হয়। মানে পুরা যতটুক চোখ যাচ্ছে আমার ততটুক পরিমাণে খালি সবুজ আর সবুজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, মানে এত পরিমাণে পেঁয়াজ। এবং আমি পূর্বের একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি যখন বাজারে গেছিলাম আমার কাজিনকে নিয়ে কবুতর কিনতে গিয়েছিলাম, যখনই বাজারে যাই তখন প্রচুর পরিমাণে পেঁয়াজ বাজারের মধ্যে। তো আমি যখন ওই ভিডিওটা পোস্ট করি তখন এক ভাই জানতে চেয়েছিলেন যে ভাই এত পেঁয়াজ কই থেকে আসে। তো সেই সুবাদে আমি আরেকটা ভিডিওতে দিয়েছিলাম যে মাঠের মধ্যে বর্তমানে যে বাজারের মধ্যে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলো হলো পাতা পেঁয়াজ, আর এইগুলো এখন বর্তমানে যে ফিল্ডের মধ্যে যেগুলো আছে এগুলো মার্চের শেষের দিক, মার্চে বা মার্চের শেষের দিকে যে উঠবে, ঠিক আছে। তো সেই সুবাদে আমি যখন মানে মার্চের শেষের দিকে যখন উঠবে তখন এই পেঁয়াজগুলোকে আমাদের বিভিন্ন জেলাতে রপ্তানি করে থাকে আর কি। তো যাই হোক, তো দেখেন আমি পুরা মাঠের যতটুকু হাঁটছি শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই পেঁয়াজগুলো রোপণের কিছু পদ্ধতি আছে বা কিভাবে রোপণ করে এই নিয়ে কিছু তথ্য দিব ইনশাআল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পেঁয়াজ লাগানোর যে মাঠ এইটা। তো পেঁয়াজের মাঠের পাশাপাশি দেখেন ফুলওয়ালা কয়েকটা জিনিস, নিচে পেঁয়াজ দেখা যাচ্ছে, পেঁয়াজের গাছ দেখা যাচ্ছে, বাট উপরেরটা কি? উপরের যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো কদম ফুল। এখন আপনারা বলবেন নিচে হলো পেঁয়াজের গাছ বা পেঁয়াজের চারা বা উপরেরটা হলো কদম ফুল। তো পেঁয়াজের চারার সাথে কদম ফুলের কি সম্পর্ক? মূলত এইদিকে দক্ষিণ অঞ্চলের মানুষগুলো পেঁয়াজের ফুলকে ওনারা কদম ফুল নামে অভিহিত করা হয় বা কদম ফুল নামে ডাকে। আসলে মূলত আমরা যেটা চারাগুলো রোপণ করি বা বীজগুলো লাগাই, ঠিক আছে, এই বীজগুলো উৎপাদন করে পেঁয়াজ থেকেই, ঠিক আছে। তো মূলত এগুলো হলো দেশি পেঁয়াজের গাছ। তো এই দেশি পেঁয়াজের গাছ থেকে যে জমিতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওনারা বীজ নেওয়ার জন্য এগুলোকে আলাদাভাবে রোপণ করছে।
এখন পাশের জমিতে গাছ আসলো না বা গাছের মধ্যে ফুল আসলো না, বাট এই জমিতে ওই একই গাছের মধ্যে ফুল চলে আসছে। বিষয়টা একটু ইন্টারেস্টিং। যাই হোক, মূলত বিষয়টা হলো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো হলো মানে সদ্য পেঁয়াজ লাগানো, মানে ছোট ছোট যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলো লাগানোর ফলেই এইগুলা থেকে যে গাছ বের হয়েছে, গাছ থেকে ফুল বের হয়েছে। মূলত এইখানে যে জমিটা দেখতে পাচ্ছেন ফুলওয়ালা, এই ফুলওয়ালা জমিতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে ওনারা বীজ সংগ্রহ করবে, মানে পরবর্তী বছরের জন্য ওনারা পেঁয়াজের যে বীজ রেখে দিবে আর কি, রেখে পরবর্তী আবার লাগাবে। এই সেই পেঁয়াজের ফুলের ফুল আর কি। তো এই ফুলের উপরে যে বীজগুলো হবে এইগুলো সংরক্ষণ করে রেখে দিবে পরবর্তীতে লাগানোর জন্য, মানে পরবর্তী বছরে এই বীজ দিয়েই ওনারা আবার চারা চারবে, চারা থেকে যদি বীজ গাছ হয় ওই গাছগুলো আইসা জমিতে আবার লাগাবে। মূলত যখন একটা কৃষক ওনার ভালো ফলন পায়, ওই বীজটা রেখে দেওয়ার জন্য কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে। কিন্তু এদিকের বেশিরভাগ মানুষে কী করে, জমি থেকে মানে নতুন করে বীজ বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে কিন্তু লাগায়। কিন্তু কিছু কিছু কৃষক আছে যারা দেখে যে ওনাদের বীজটা ভালো বা এই বীজ থেকে ভালো ফলন হয়, তখন কিন্তু ওইখান থেকে কি করে, ওনারা যখন পেঁয়াজ তুলে ফেলে, তো পেঁয়াজ তুললে ওইখান থেকে কি করে ছোটো ছোটো পেঁয়াজগুলোকে রেখে দেয়, পরবর্তী সিজনের আগে কিন্তু এইগুলা রোপণ করে, আর রোপণ করে এখান থেকে ফুল বের হয়, ফুল থেকে ওনারা যে বীজটা হয় এই বীজটা সংরক্ষণ রাখে, যাতে পরবর্তী বছরে আবার নতুন করে এগুলো থেকে আবার ওনারা কী করে চাষাবাদ শুরু করতে পারে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আশা অপরূপ সৌন্দর্য। পেঁয়াজের যদি কেউ ফুল না দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর একটা পেঁয়াজের মধ্যে। আমরা যখন গ্রাম অঞ্চলে অনেকে কী করি, ছোটোবেলায় শয়তানি করে পেঁয়াজ ছোটো ছোটো পেঁয়াজগুলো লাগাই দিই, তখন কিন্তু এরকম ফুল আসে। আসলে আমরা অনেকেই জানি না এই ফুলগুলো থেকে কি হয়। আজকের আমার ভিডিওতে আপনারা জানতে পারলেন যে এই পেঁয়াজ থেকে কিন্তু যে বীজ উৎপাদন হয়, এই বীজ থেকে আবার কিন্তু ছোট ছোট পেঁয়াজ, মানে বড় বড় যে পেঁয়াজের ইয়েগুলো আছে, মানে চারা চাললে ওইখান থেকে আবার নতুন করে লাগালে বড় বড় পেঁয়াজ পাওয়া যায়। মূলত এই দিকে এনারা কিন্তু <clears throat> পেঁয়াজের উপরে ডিপেন্ডেবল। তো যাই হোক, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের গ্রাম অঞ্চলে আমরা মানে উত্তর আমাদের ইয়ের দিকে বৃহত্তম নোয়াখালী দিয়ে কিন্তু এরকম পেঁয়াজ চাষ করা হয় না। মূলত দক্ষিণ অঞ্চলের মানুষগুলো পেঁয়াজ কিন্তু প্রচুর ভালো ফলন উৎপন্ন হয় ওনাদের মাঠে। তো এক কথা বলা যায় পেঁয়াজ, ভুট্টা, ধান এগুলো হলো ওনাদের চাষাবাদের একটা মূল ফসল আর কি বলতে পারেন। তো যাই হোক, বর্তমান ওনাদের মাঠের মধ্যে পেঁয়াজের পাশাপাশি ভুট্টা, গম, সরিষা, তারপর মটর, বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন করে থাকে ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন যতটুকু চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। যাই হোক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে কীভাবে পেঁয়াজের চারা কোথায় থেকে উৎপন্ন করা হয় বা বীজটা কোথায় থেকে উৎপন্ন করা হয়। তো যাই হোক, সব ভালো থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।